মনে হয় ওই দিন খুব বেশি দূরে না যখন মানুষ বলবে যে ভাই আগেই তো ভালো ছিলাম, কারণ পরিবর্তনটা কোথায় আসলো। গলাটা একটু ভাঙা, সেই কারণে একটু হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে, বাট আওয়ামী লীগ এমন কিছু কর্মকাণ্ড করেছিল যেগুলোর জন্য সারা বাংলাদেশের মুসলমানরা আওয়ামী লীগকে অপছন্দ করা শুরু করেছিল একটা পর্যায়ে। এটা কিন্তু বাস্তব। কেন? বিভিন্ন ওয়াজ মাহফিলে আমাদের কিছু কিছু আলেমরা রাজনৈতিক বক্তব্য দিতেন, আবার কোরআন হাদিস থেকে কথা বলতেন, যেগুলো আওয়ামী লীগের সহ্য হতো না। যার কারণে অনেক সময় ওয়াজ চলাকালীন হুজুরকে বাধা দেওয়া, মাহফিল বন্ধ করে দেওয়া, প্রশাসনকে ব্যবহার করে অনেক মাহফিল হতে না দেওয়া, এগুলোর কারণে বাংলাদেশের বড় একটা অংশ যে আওয়ামী লীগকে অ্যান্টি ইসলামিক একটা অবস্থানে কিন্তু ভেবে নিয়েছিল। আর পাঁচই আগস্ট তার রেজাল্ট আমরা দেখলাম। কিন্তু বিএনপিকে এ থেকে শিক্ষা নিয়েছে? জনাব তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীররা চেষ্টা করছেন, কিন্তু কতটুকু তারা সফল হতে পারছেন? দেখেন, ইসলামী মাহফিলে বিএনপির নেতাকে প্রধান অতিথি করায় বিএনপির আরেক নেতার গ্রুপ মাহফিল বন্ধ করে দিয়েছে। ঘটনাটি ঘটেছে কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায়। নাঙ্গলকোট উপজেলার খোসারপাড় নুরানি এবং হাফিজিয়া মাদ্রাসায় তাফসিরুল কোরআন মাহফিল হওয়ার কথা থাকলেও স্থানীয় বিএনপি নেতাকে প্রধান অতিথি করায় ওই মাহফিল বন্ধ ঘোষণা করা হয়। জানা যাচ্ছে যে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক নজির আহমেদ ভুইয়াকে প্রধান অতিথি করায় সাবেক সংসদ সদস্য আব্দুল গফুর ভুইয়ার সমর্থক গাজী জাফর, গাজী জয়নাল আবেদিন, গাজী নাজির এবং ফয়েজ আহমেদ মাহফিলটিতে বাধা দেন। অন্যদিকে প্রধান অতিথিকে বাদ দিয়ে মাহফিল করলে তার অসম্মান হবে দাবি করে তা বন্ধ ঘোষণা করেন আবার আয়োজকরা। এ নিয়ে স্থানীয় জনগণ বলছে যে এটা আসলে হওয়ার কথা না। আপনার এখানে অনেকের নাম আসছে, আমরা যদি দেখি যে এখন তারা গ্রামবাসীর সঙ্গে আলোচনা করে মাহফিল বন্ধ ঘোষণা করছে কেন? দুই গ্রুপ সংঘর্ষের একটা অবস্থানে চলে যাচ্ছে। গাজী জাফর বলছেন, আমি আব্দুল গফুর ভুইয়ার রাজনীতি করি, আমরা মাহফিলে বাধা প্রদান করিনি। আমরা বলেছি যেহেতু আমার নেতৃত্বে গ্রামে বিএনপির একটি অফিস আছে, তাই মাহফিলের সমস্যা হলে আমরা দায়ী নই। নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা বলছেন, জেনেছি, খবর দেখব। বিষয়টা কি বুঝাই, আয়োজকরা কেন বন্ধ করলো? যে বিএনপির একজনকে দাওয়াত দেওয়া হয়েছে প্রধান অতিথি হিসাবে, তো তিনি মোটামুটি রেডি, এলাকায় প্রচার প্রচারণা হয়ে গেছে। এখন আরেক কমিটি বলতেছে যে না ভাই, আমাদের নেতাকে প্রধান অতিথি করো। এখন যারা দাওয়াত দিয়ে ফেলছে তাদের নেতাকর্মীরা বলছে যদি আমাদের প্রধান অতিথি যাকে দিচ্ছেন তারে দাওয়াত না দিয়া আরেকজনের প্রধান অতিথি করেন, তাহলে তো এখানে একটা সংঘর্ষ হওয়ার সুযোগ আছে। মানে এক গ্রুপ আরেক গ্রুপের গুতাগুতিতে মাহফিলটাই বন্ধ। এখন কি বলবেন বলেন?
বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঁচ পার্সেন্ট নেতাকর্মী বিএনপি এবং আওয়ামী লীগের, এরা এই দলগুলার বারোটা বাজানোর জন্য যথেষ্ট। নেতার চেয়ে কর্মী যারা আছে এরা অতি উৎসাহী থাকে, বাবার চেয়ে নেতাকে বেশি সম্মান করে, প্রিয় অভিভাবক বলে ফেসবুক গরম করে ফেলে, ভাদাইম্মা রাজনীতি করে ধান্দা করে যারা ভাত খায় এরাই বা কাজগুলো বেশি করে। কেন ভাই এই দেশে এখন কেন মাহফিল বন্ধ হবে? তাহলে তো মানুষ বলবে তিন দিন পরে আগেই তো ভালো ছিলাম, ঘুরে যদি একই দৃশ্য সামনে আনেন। এগুলা বন্ধ হওয়া উচিত, এমনকি যত পানিশমেন্ট হওয়া দরকার। ভালো থাকুন।